ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। আদব সহকারে নূর নবীজিকে গিরে, আদব সহকারে নূর নবীজিকে গিরে, নূরের তুলনায় তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরওয়ালেন জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পাড়া ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। একবার জোরে বলো ভাই। বাবাজি যাই হোক, আপনাদেরকে বলার কর্তব্য হলো এটাই যে বাবজি মসজিদ তো মনে হয় নতুন লাগছে নাকি গো? হ্যাঁ, মসজিদ নতুন নতুন লাগছে মনে হচ্ছে, নতুন। হ্যাঁ, তো বাবাদের মুসলমান সোনা মানিকেরা, আপনাদেরকে একটাই কথা বলি, এখন মানুষ দুনিয়াতে মুসাল্লি হয়েছে বেশি। আগতে বাবাজি মসজিদ ছিল কাঁচা, মুসাল্লি ছিল পাকা। আর এখন মসজিদ হয়েছে পাকা, মুসাল্লি হয়েছে কাঁচা। কি ঠিক না গো? হ্যাঁ, এখন আমরা নামাজ পড়ছি কেমন? জি, ফজর পড়ছি তো জোহর নাই, জোহর পড়ছি তো আসর নাই, আসর পড়ছি তো মাগরিব নাই, মাগরিব পড়ছি তো ঈশা নাই। আজ আমরা এমন মুসলমান হয়েছি বাবা, কিছু কিছু মানুষ ভাবে যে ইমাম মানে হয়েছে গরু ছাগল, কি ঠিক না? আর কিছু কিছু ব্যক্তি আছে আলিফ পর্যন্ত পড়তে জানে না, আবার ইমামের পেছনে আবার ভুল ধরা গুলা খুব তাজ্জব। আলিফ বে পড়তে জানে না, আর পেটে যদি লাথি মারা হয় যে আলিফ শব্দটা বলে তো পার হবে না, আবার ওই ব্যক্তি আবার ইমামের পেছনে লাগতে যায়। কি লাগে না গো? হ্যাঁ, এটা সম্মান করবেন ইমামদেরকে। শুধু মুখে দাঁড়িয়ে রাখলে মাথা টুপে দিলে মুসলমান বলা যায় না। ইমামকে যতক্ষণ তুমি ভালো না বাসতে পারবে ততক্ষণ তুমি নবীর আশিক হতে পারবে না। ইমামকে মহাব্বত করা মানে ইমামে হোসাইনকে মহাব্বত করা, ইমামকে মহাব্বত করা মানে ইমামে আবু হানিফাকে মহাব্বত করা। কি বলছে যে? তাহলে আমরা ইমামদেরকে মহাব্বত করতে পারলাম না, তো তুমি নবীর প্রেমিক হলে কি করে? কি গো, ঠিক না গো? ইমামদেরকে ভালোবাসতে পারলে না তো তুমি নবীর প্রেমিক হলে করে? আগে ইমামদেরকে মহাব্বত করো, আল্লাহর ওলিকে পাবা। আর আল্লাহর ওলিকে যখনই পাবা নবীকে পাবা, আর যখন নবীকে পেয়ে যাবা আল্লাহকে পাবা। আল্লাহকে পেলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবা যে মুসলমান, আচ্ছা বলুন তো পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন একটু হাত তুলে দেখান তো। পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন? কি গো, পড়েন তো? এই ইনাদের মুখে দাঁড়িয়ে আছে জালালে। আর কিছু কিছু মানুষ দাঁড়িয়ে থাকে নামাজ পড়ে না, মানে নাম ধরে মুসলমান। জি খবরদার, আপনাদের এলাকায় মসজিদ তৈরি করেছেন আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে একটা কথা বলবো, যে মসজিদ তৈরি করেছেন মসজিদের সম্মানটুকু রাখিয়েন, কি রাখবেন না? জি হ্যাঁ, আমাদের এই মুর্শিদাবাদে একটা কথা বলি, মুর্শিদাবাদে একটা আমাদের এলাকায় মানে 200 ঘর, মানে যেখানে আমি ইমামতি করতাম ওটা এখন ছেড়ে দিয়েছি জালসা মালসা রাতে চাপে। তো ওখানে আপনার 200 ঘর, তো 200 ঘরের মধ্যে দুইটা মসজিদ, বুঝলেন? দুইটা ঘরের মধ্যে 200 ঘরের মধ্যে দুইটা মসজিদ, একটা হচ্ছে জুম্মা, একটা হচ্ছে ওয়াক্তিয়া। তো ওয়াক্তিয়া করেছে, ভালো কথা। তো বেরাদ ইসলাম মাদার সামানিকরাম এখন বলা যাচ্ছে যে দুইটা মসজিদ থাকার মানে এখন বোঝা, আপনাদের একটা কথা বলি যে আপনাদের এখানে কত ঘর? 200 না 300? 500-র উপরে? সুবহানাল্লাহ। তাহলে 500-র উপরে, তাহলে দুইটা মসজিদ নাকি? একটাতে তো টানা পড়া লেগে যাবে নাকি, অনেক দূরে। ও তো বাবা যে মুসলমান শোনা মানে একটা কথা বলে যাই। হ্যাঁ, তো আমাদের এলাকাতে একটা ঝামেলা তৈরি হয়েছে জানেন, দুইটা মসজিদ। তো কেউ কেউ বলছে যে ওয়াক্তিয়াটাকে জুম্মা তৈরি করব, হ্যাঁ কেউ বলছে ওয়াক্তিয়াটাকে জুম্মা তৈরি করব। তা আমি বলে যে ভাই এই 200 ঘর মসজিদে ওয়াক্তিয়াকে জুম্মা করবেন কেন? যেটা জুম্মা জুম্মায় থাক, আর যেটা ওয়াক্তিয়া ওয়াক্তিয়ায় থাক। যারা দূরকার মানুষ আছে মসজিদে নামাজ পড়তে পারছে না, তারা ওয়াক্তিয়াতে পড়বে, আর জুম্মা দিনে যেন একই মসজিদে যেন জামায়াত হয়। তো বাবা যে মুসলমান, তো কিছু কিছু মানুষ বাবা রাগ করে বাজি এই মসজিদটাকে দাঙ্গিয়ে অন্য মসজিদে নামাজ পড়তে যাচ্ছে, বুঝেন না? আপনাদের এলাকা হয় আছে, ঠিক আছে? তো যেটা জুম্মা মসজিদ আছে ওই জুম্মা মসজিদটাকে বাদ দিয়ে অন্য মসজিদে গিয়ে নামাজ পড়ছে। একটা কথা বলবো আপনাদেরকে, নিজের গ্রামের ফকির ভিক্ষা পাইছে না, আর তুমি অন্য গ্রামের লোককে তুমি একবার ঝুল্লু ভরে দিচ্ছ, খোঁচা ভরে দিচ্ছ, ওটা আল্লাহ সহ্য করবে না। কি করবে? তোমার এলাকাতে গরিব আছে, তুমি হজে যাওয়ার জন্য লাফিয়ে বেড়াচ্ছ, ওই গরিবটা একটা পোশাক কিনতে পারে না, ওই গরিবটা তোমার মুখের দিকে তাকিয়ে থাকে যে আমাকে মনে হয় দুটা খাবার দিবে, আর তুমি কি করতেছো? 2 লাখ 3 লাখ টাকা খরচা করে মদিনাতে যাচ্ছ হজ করার জন্য। আল্লাহ বলতেছে ওই ব্যক্তির হজ কবুল হবে না। আগে নিজের গ্রামকে দেখো, আগে নিজের মসজিদ দেখো, আগে নিজের মসজিদকে পেট ভরাও। এটা ভাবেন না যে এই মসজিদে 5 ওয়াক্ত নামাজ হবে, আজান হবে, যে এই মসজিদে হয়তো কিছু কিছু দেখা যাচ্ছে ইমামের ভয় বা ইমামের কিছু ভুলের কারণে নামাজ পড়ে না।
আছে না? ইমামের ভুলের কারণে নামাজ পড়ে না। তো বাবাজি মুসলমান সোনা মানিকেরা সেটাকে যাচাই করতে হবে। কিন্তু বাবাজি নিজের গ্রামের মসজিদ বাদ দিয়ে যদি অন্য মসজিদে যান তো পাঁচটা মানুষও খারাপ বলবে আর জিজ্ঞাসা করবে যে হ্যাঁ ভাই তোর গ্রামে যে মসজিদ জুম্মা আছে তো এখানে কেন? প্রথম জুম্মা গেলে তো হয়তো কিছু না, কাজে ক্ষেত্রে আছে। দ্বিতীয়বার তৃতীয়বার যখন যাবে কি ব্যাপার রে, মানুষটা শুধু এখানে নামাজ পড়তে আসছে কেন, ওর জামাতে ঝামেলা হয়েছে নাকি? মানুষ বুঝবে কি বুঝবে না? যে তাই বলা হচ্ছে বেরাদুল ইসলাম মহাজা সামানিক রাম। তা আমি একদিন জুম্মাত আমার মসজিদে উঠে বললাম যে শুনেন, আপনারা নমাজি হয়েছেন ঠিক, কিন্তু নমাজি নমাজির মতো হন নেই। তো লোকেরা বলছে কেন? তা আপনারা নিজের মসজিদ বাদ দিয়ে অন্য মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন, এই নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। তার মানে কি জানেন, যে এই মসজিদটাকে তুমি আপনার ঘৃণা করতেছ, কি গো ঠিক না? এই মসজিদটাকে তুমি ঘৃণা করতেছো আর তুমি ভাবছো যে আমার এই মসজিদে নামাজ পড়ো না, ওই মসজিদে নামাজ পড়বো, কখনো না। আল্লাহর ঘর মানে আল্লাহর ঘর, নাকি গো? জি, যেখানে মসজিদ আছে ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে মসজিদ কোন জায়গাতে তৈরি হয় জানেন? এর একটা হাদিস আছে, যেখানে সেখানে মসজিদ হয় না, আর মসজিদ ওখানেই হয়। এখানে বিত্তাফসিল একটা বায়ান আছে। বেরাদুল ইসলাম হযরত জিবরিল আমিন যখন জান্নাত থেকে পাথর নিয়ে কাবা তৈরি করলেন, কি করলেন? কাবা। জিবরিল আমিন কাবা নিয়েছিলেন, সমুদ্র থেকে পাথর তুলে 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 আপনার কাবা তৈয়ার করলেন। কাবা তৈয়ার করার পরে কিছু পাথর বেঁচে গেল। বেঁচে যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে জিবরিল আমিন তোমার কাছে পাথর বেঁচেছে? তো জিবরিল আমিন বলছে হ্যাঁ আল্লাহ বেঁচে গেছে। তো জিবরিল আমিন বলছে আল্লাহ এই পাথরগুলো কি করব, আমাদের কাবা তো সম্পূর্ণ হয়ে গেল, এই পাথরগুলো তো বেঁচে গেল। যেরকম দেখেন মাসি তৈয়ার করতে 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 গিট্টি বেঁচে যাবে, আছে না, বালি বেঁচে গেল, এরকম হয় কয় না, সিমেন্ট বেঁচে গেল, তো কি করব? তো জিবরিল আমিন বলছে আল্লাহ পাথর তো বেঁচে গেল, কি করব? তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে জিবরিল আমিন তুমি এক কাজ করো, ওই পাথরগুলোকে তুমি একবার চারি সাইডে ছিটিয়ে দাও, ছিটিয়ে দাও। তো ছিটিয়ে দেওয়া হলো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যেখানে যেখানে পাথর পড়বে সেই জায়গাতে আল্লাহর মসজিদ খোদার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তো যাই হোক আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে এই মসজিদে নামাজ পড়ার তৌফিক দান করে। বাবা মুসলমানদের ভিতরে কেউ হিংসা কিংবা তৈরি করেন না, মুসলমানদের পরিস্থিতি এমনিতে খারাপ। নামাজ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ আমাদেরকে খারাপ পথ থেকে বাঁচিয়ে নাও, আল্লাহকে গুনার কাছ থেকে বাঁচিয়ে নাও। আল্লাহ বলছে বান্দা তুমি যদি পাহাড়ের মতো যদি গুনাহ করো তো পাহাড়ের মতো গুনাহ গুলো আল্লাহর দরবারে তোমাকে ক্ষমা করে দিবে। নামাজ পড়ো, নিজের বেটাকে নামাজি বানাও, নিজেও নামাজ পড়ো, নিজের বেটাকে নামাজি বানাও। নাকি বলছে?
জি কো বলতেছে, অমন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা, অমন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা, সঠিক পথই পাবি তোরা, অমন হেলা করো না, অমন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। আল্লাহর ওলি যারা হবে তারা দিবে নবীর ঠিকানা রে, দেখলে পরে বোঝা যাবে আর নবী দিওয়ানা। অমন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, হযরতে মা হালিমা বলছে, স্বামী গো, এই ছেলে হলো পুরোপুরি আলাদা। জোরে বলেন। এইরকম ভাবে নিয়ে নবীজির এক মাস পার হয়ে গেল। ক মাস? এক মাস। মা হালিমার বাড়িতে এত বরকত, এত বরকত রে বাবা, যেই মা হালিমার বাড়িতে দুবেলা খাওয়া দাওয়া হতো না, কিন্তু বাবা আমার নবীকে নিয়ে আসার পরে চার বেলা খেলেও ফুরাই না। জি, চার বেলা খেলেও ফুরাই না। এদিকে বেরাদার মা হালিমার বাড়িতে হাইরে বরকত, হাইরে বরকত। এদিকে বেরাদার যখন এক মাস কেটে গেল, এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, এই শ্বশুর আব্বাকে বলে, আব্বা হুজুর, আমার সন্তান তো প্রায় এক মাস হয়ে গেল, আমার সন্তান কেমন হলো না হলো, কেমন আছে না আছে, কত বড় হলো না হলো, একটু কাউকে দেখতে পাঠান না। তা আব্দুল মুত্তালিব বলছে, আমিনা চিন্তা করো না, আমার বড় বেটা হারিসকে পাঠাবো। সকাল হলো, হারিসকে বললো, হারিস তুমি এক কাজ করো, তায়েফে যাও আর হযরতে মা আমিনার পুত্র সন্তানটাকে একটু দেখে আসো, কেমন আছে না হয়েছে, কত বড় হয়েছে না হয়েছে, একটু যাও, কেমন ভাবে দেখভাল করছে না করছে একটু দেখে আসো গো। হারিস বাবাজি কি করলো, একটা ওট নিল, তলোয়ার নিল, টুক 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 করে বাবা তায়েফের দিকে এগিয়ে আসলো। কিন্তু বাবাজি হারিস তো মা হালিমার বাড়ি চিনে না, এখন কাকে জিজ্ঞাসা করবে? যেই নারীগুলো মা হালিমার সাথে হিংসা ছিল রে বাবা, ওই নারীগুলো জানো বাবাজি মুসলমান সোনা মানিকেরাও ওই নারীগুলোকে গিয়ে জিজ্ঞাসা করেছে, ও এখানে হালিমার বাড়ি কোথায় জানো? তো নারী গেলে বলছে মনে মনে, দে এখন পাইয়াছি, এখন উল্টা পাল্টা বুঝে দিয়ে মা হালিমার সঙ্গে ঝগড়া লাগাবো, ওনার ভাতিজাকে নিয়ে চলে যাবে। বুঝলেন, কিছু কিছু নারীরা তো এরকম আছে না নাই? তো ওই নারী গেলে বলছে আপনি কে? তো বলছে আমার বাড়ি হচ্ছে মক্কাতে। বলে কিসের জন্য এসেছে? বলে আমার ভাতিজাকে মানুষ করতে দিচ্ছি হালিমার কাছে, তাই আমি দেখতে এসেছি। বলে ও তুমি তাকে দিয়েছো মানুষ করতে? বলে হ্যাঁ। বলে শুনেন, আপনার ভাতিজাকে হালিমা মানুষ করে না, কি হবে টেটকার মাঝে দেখে, মানে জানো নিয়ে চলে যায়। বলে আপনার ভাতিজাকে হালিমা মানুষ করে। বলে কেন? বলে সকাল 6টার সময়তে ঘরের ভিতরে ভরে যায়, তালা মেরে চলে যায় ছাগল বকরি নিয়ে, আবার সন্ধ্যা 6টার সময়তে ঘুরে। আপনার ভাতিজাকে ঠিকভাবে দেখভাল করে না। হারিসের কিন্তু মাথা গরম। আজ হালিমার একদিন কি আমার একদিন, আজ ওকে দেখছি। বলে কোনটা বাড়ি? বলে ওই দেখো বাড়ি। ওখানে গিয়ে হারিস বাবা যে দরওয়াজার কাছে বসিয়ে আছে, মা হালিমা সন্ধ্যা বেলাতে বাড়িতে ফেরার জন্য বাবা হাজির হলো। হাজির হওয়ার পরে বেরাদার ইসলাম মাদার সামানিকরাম দূর থেকে দেখতেছে কি ব্যাপার, আমার বাড়িতে একজন অচেনা অজানা একটা পুরুষ বসে আছে মনে হয়। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দু পা করে আপনার যখন এগিয়ে গেলেন, আগে যাওয়ার পরে বলছে কে আপনি কে? তখন হারি বলছে তোমার নাম কি হালিমা? বললে হ্যাঁ। বলে আমার ভাতিজার দন্না কেন লড়ে না, আমার ভাতিজার দন্না কেন লড়ে না? তখন মা হালিমা বলতেছে গো ভাই, আপনার ভাতিজার দন্না কেন লড়বে না, আপনার ভাতিজার দন্না লড়তেছে। জোর বলেন সুবহানাল্লাহ। ওইদিকে হারি বলছে হালিমা, আমার ভাতিজার দন্না যদি না লড়ে তো ভাতিজাকে নিয়ে চলে যাব, আর তোমার কাছে রাখবো না। এদিকে মা হালিমা বলছে আল্লাহ গো, যদি আমার দুধ বেটাকে নিয়ে চলে যায়, যদি চলে যায় আল্লাহ গো, তাইলে পরে আমার বাড়িতে আর বরকত থাকবে না। আল্লাহ তুমি রক্ষা করো, আমার দুধ বেটার যেন দন্না লড়তে থাকে। এদিকে মা হালিমা বলছে বলো গো হারিস, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে। বলে দেখেন ঘরের ভিতরে চলেন, আপনার ভাতিজার দন্না লড়ছে কেন একটু দেখবেন। তখন বেরাদার মা হালিমাও যেমনি আপনার তালাতে চাবি দেবে কি, মা হালিমা বুদ্ধি আটলো, আল্লাহ গো আমি যদি চাবি খুলে ঘরের ভিতরে যাই তখন হারিস বলবে যে তুমি দোলনা লড়িয়েছ। বলো করবে না? তবে এক কাজ করি, বলে হারিস ভাই আপনি কাজ করুন, এই ঘরের চাবিটা আপনি নেন, আপনি তালাতে চাবি ঢুকান, আর আপনি তালা খুলে ঘরের ভিতরে যান, দোলনা লড়ছে কিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। হারিস মামা কি করলো, চাবিটা নিয়েছে, তালাতে যখন চাবিটা ঢুকিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হ্যাঁ জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহায় থেকো না বসে। বলে কেন? বলে জলদি করে যাও, আমার নবীজির দন্না লড়াইয়া দাও, জোরে বলেন, দন্নাটা লড়াইয়া দাও। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, জিবরিল আমিন কারেন্টের মতো বাবা হাজির হলো। হাজির হওয়ার পরে নবী মুস্তাফার দন্নাটা যেন লড়িয়ে দিল। লড়িয়ে দেওয়ার পর আমার নবী বলতেছে, বলো গো জিবরিল আমিন, আপনি যে আমার দন্নাটা লড়ালেন, আমার পাশে আমার দুধ ভাইয়ের দন্নাটা আছে, দুধ ভাইটাকে লড়াবে। জিবরিল আমিন বলছে, নবী গো, আপনার দুধ ভাই লড়ার হুকুম আল্লাহ দেয় নাই। আল্লাহ বলছে, বলে জিবরিল, আমার হাবিবুল্লাহ যেটাই বলছে সেটাই করে দাও, তার দুধ ভাইয়ের দন্নাটাও লড়াইয়া দাও। লড়া হয়ে গেল। এদিকে হারিস বাবা যে তালা খুলে কর কর করে বাবা দরওয়াজা খুলে গেল, ভিতরে প্রবেশ করলো, দেখছে দন্না লড়ছে। জোরে বলে। মা হালিমা বলছে, বল কি ব্যাপার? মা হালিমা বলছে, ভাই গো, আপনার ভাতিজা দোলনা লড়ছে তো। বলে হ্যাঁ লড়ছে। এবার হারি বলতেছে, বলো গো হালিমা, আমি এটা মানলাম দোলনা লড়তেছে, কিন্তু আমার ভাতিজার হাতের খেলনা কয়, তুমি সদা সকাল 6টার সময়তে ঘরে তালা মেরে দিও, তুমি চলে যাও, সন্ধ্যা 6টার সময়তে বাড়ি আসো, আমার ভাতিজাকে কে খাওয়া দাওয়া করাই, আমার ভাতিজার হাতে খেলনা কয়। মা হালিমা বলছে, বলো ভাই, আপনার ভাতিজার হাতের খেলনা লাগে না। বলে কেন লাগে না, কিসের জন্য লাগে না বলো না। তখন বাবা যে মা হালিমা বলছে, বলো গো ভাই, আপনার ভাতিজার হাতের আগল যেই দিকে ঘুরে তার সাথে আসমান খেলা করে, তার সাথে আসমান খেলা করে। বলে খাবার দাবার দাও না কেন? তখন মা হালিমা বলছে, বলো গো হারিস ভাই, আমার দুধ বেটাকে আল্লাহর ফারিস্তারা লালন পালন করে। জোর বলেন সুবহানাল্লাহ। বাবা যে কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম হারি বলছে, বন গো ঠিক আছে, তাহলে ঠিকঠাক আছে। এদিকে বেরাদ ইসলাম মহাদান সামানিকরাও ওই নারীগুলো বলতে লাগলো, ওই নারীগুলো বলতে লাগলো, কি ব্যাপার, আমরা যে ট্যাবলেট দিলাম ওই ট্যাবলেটে তো কাজ হলো না, বরঞ্চ তার ভাতিজাকে তো নিয়ে গেল না, এখন কি করা যায়? এদিকে হারে বাবা টুক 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 করে আপনার বাড়িতে রওনা দিল। মা আমিনা বলছে, বলো গো আমার ভাসুর, আমার বেটা কত বড় হয়েছে, কেমন আছে না আছে বলেন। আপনারা হয়তো বলবেন গো বৌমারাও, এক মাসে আবার কতটা বড় হয়, বলতে গেল না। কিন্তু মা আমিনার কথাটা বলা বাবা ভুল হয় নাই। আমার নবীজি এক মাসে যতটা বড় হয়, দুনিয়ার ছেলেরা এক বছরে ততটা বড় হয়।
জি বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আসুন আমার নবী মুস্তাফার জীবনী বহুত লম্বা জীবনী, 7 দিন 8 দিন 12 দিন করে জীবনী বলা হয়। তো বাবা যে যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম নবীজির আশিক যেন বানিয়ে নেয়। আর লম্বা চড়া করছি না বাবাজি, শেষ করে দিন। কি বলছেন? জি শুনতে রাজি আছেন? জি তাহলে একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার সাথে সাথে বলুন, জন্ম আমার নবী যোগে, বলুন জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। দো নয়নের রসুল পাক, দো নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে। জোরে জোরে জোরে, জন্ম আমার নবী যুগে। হচ্ছে না, হচ্ছে না, মনে হচ্ছে এমন ভাবে আমরা বলছি যে মনে হচ্ছে আমাদের জোশই নাই। জি বলুন সকল, জন্ম, জোরে জোরে বলেন, জন্ম আমার নবী।